একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে আপনি দেখুন পুর ভরা পটলের দরমা। দেখুন কি অসাধারণ লাগছে। দেখুন এটা যাকেই দেবেন সে আরও চেয়ে খাবে। পটল আলুর সবজি, পটল চচ্চড়ি, পটল ভাজা অনেকেই খেয়েছেন, কিন্তু পটল খেয়ে খেয়ে আপনারা হাঁপিয়ে উঠেছেন। তো চলুন আজকে আমরা পটলের পুর ভরা দরমা বানিয়ে শেয়ার করছি। হরে কৃষ্ণ। তো আমি প্রথমে বেশ কয়েকটা পটল নিয়েছি, আর পটলটা আমি প্রথমে পুরো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মুখটা একটু অল্প একটু মুখটা কেটে নিচ্ছি। আর এর ভিতর থেকে অ্যাকচুয়ালি দেখবেন পটল যতই লোকের বাজার রেখেছে পটল, কিন্তু এই পটল কিন্তু এই ভিতরের দানাগুলো খেতে কারোরই ভালো লাগে না। তাই আমি এই দানাগুলো একটু বের করে ফেলে দিচ্ছি। পটল ভালো, কিন্তু পটলের ভিতরের দানাগুলো কিন্তু সবাই বেছে বেছে ফেলে দেয় এইভাবে। কম ঝামেলা, ঝামেলা মুক্ত। দেখুন পটলের ভিতরটা ফাঁপা হয়ে গেল। হরে কৃষ্ণ। আমি আগে থেকেই কয়েকটা আলু এই পটল কটার পুর স্ট্যাপিং করার জন্য আমি কয়েকটা আলু এখানে সিদ্ধ করে নিয়েছি। আর আলু সিদ্ধ করার পর আমি কি করছি, একটুখানি এখানে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল। যে কোনো তেল দিতে পারেন আপনি, কোনো অসুবিধে নেই। আমার গ্যাসটা হালকা লো ফ্লেমে দেওয়াই ছিল। এখন আমি এর মধ্যে একটুখানি জিরে দেব। এই জিরে দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর একটু জিরে ডাস্ট দিলাম, একটু হলদি দিলাম, এই জিরে দিলাম, একটুখানি হলদিও দিয়ে দিলাম। কোনো ব্যাপার নাই, আরামসে করুন। আমি স্বাদের সমতা আনার জন্য দু চারটে দানা চিনি এর মধ্যে ফেলে দিলাম। এখন একটু লবণও দিয়ে দিলাম এর মধ্যে। লবণটা দেওয়ার পরে দেখুন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ধনে পাতা এর মধ্যে দিয়ে দিই। এখন কড়াটার তেলটা আমার প্রায় গরম হয়ে গেছে। আমি একটা টমেটো এর মধ্যে দেওয়ার চেষ্টা করছি। এই ছোট ছোট করে গোল গোল করে টমেটো করবেন। একটুখানি লবণ দিলাম, একটুখানি আদা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। আলু মেখে রাখা আলুটা এর মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। অসাধারণ একটা স্ট্যাপিং তৈরি করে নিলাম। স্ট্যাপিংটা একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রাখছি, দু মিনিট ঠান্ডা হওয়ার জন্য দিচ্ছি। আর এক একবারে এরকম একটু লম্বা করে এ ভিতরে দিয়ে, যতটা ধরে দিন, যত পুর দেবেন তত ভালো লাগবে। দেব না দেব না করবেন না। এ দেখুন যতটা পুর দিতে পারবেন তত জিনিসটা অনেক ভালো হবে। একটুখানি ময়দা, একটু রাইস ব্যান্ড একটু মিশিয়ে নিলাম হালকা করে। এটা স্টেপ, এটাকে একটুখানি পটলগুলোর ভিতর থেকে পুর না বেরিয়ে আসে তার জন্য একটুখানি লবণ দিয়ে দিন। স্ট্যাপেনটা তখন ভালো লাগবে না। প্রোটেক্টেড, এটা প্রোটেকশান। আপনি দেখুন এই প্রোটেকশানটা এবারে একটুখানি এই মুখটাকে বন্ধ করে দিন, একটু লাগিয়ে দিন, ব্যাস। মুখে একটু গায়ে লাগিয়ে দিন, ব্যাস। এটাকে দিয়ে দিন। এই যে স্ট্যাপিংটা বেরোবে, আপনি একটুখানি দিয়ে দিন। আর এই কাজগুলো খুব আরামসে করুন। আমি অনেক ব্যস্ত, আমাদের মন্দিরে তা আপনারা আসলে দেখবেন তিরিশটা গরু আছে, আমাদের অনেকগুলো ভক্ত আছে। আমাদের এই যে আজকে এসছে দেখুন অনেক ভক্ত আমার চ্যানেল দেখে এসেছে। ওরা রান, আপনারা চ্যানেল দেখেন, ভাল লাগে?
হ্যাঁ, খুব দেখি বাবু। হ্যাঁ, খুব ভালো লাগে বাবু।
কিছু রান্না কি শিখেছেন?
হ্যাঁ, রান্না খেয়ে শিখেছি বাবু আমরা।
আরও শেখার চেষ্টা করছেন।
হ্যাঁ, খুব খুব সুন্দর ভালো লাগে।
আমাদের ভক্তরা ভাল লাগে আমার রান্নাটা? আপনাদের ওখানে সব লোককে, আপনারা কোথা থেকে দেখছেন?
আমরা রায়বাড়ি থেকে আসছি, কোতুলপুরের পাশাপাশি।
রায়বাগিনী, কোতুলপুরের কাছে।
হ্যাঁ।
হ্যাঁ, প্রায় পাত্র সাহেব একটু লাল লাল করে ভেজে নেবেন। আমি এরপর কড়া বসিয়ে একটু তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, আমি একটুখানি হিং দিয়ে দিলাম, ব্যাস। একটু টমেটো, আদা, কাঁচা লঙ্কা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম, নাড়াতে থাকলাম। একটু হলুদ দিয়ে দিলাম, একটুখানি জিরে ডাস্ট দিয়ে দিলাম, অল্প হাফ চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদের সমতা। এখন এটা নাড়াচাড়া করলাম, একটু লবণ দিয়ে দিতে পারেন, ব্যাস। একটা সবজি মশলা বাড়িতে তৈরি, আমি একটু সবজি মশলা এর মধ্যে অ্যাড করব। এর মধ্যে বিভিন্ন মশলার একটা সবজি মশলা পরে আমি আপনাদের সাথে শেয়ার করব, দিয়ে দিলাম। একটু দিলেই অল্পে বেশ। গরম মশলা দিতে পারেন, সাম্বার মশলা দিতে পারেন, আমি অর্ডিনারি ভাবে করছি। কালারটা কিন্তু অসাধারণ এসে গেছে, যেমনটি চাইছিলাম তেমন। একটু জল দিয়ে দিলেন। এইবারে আপনি দেখুন এগুলো পুর অনেকের বেরিয়ে গেছে, স্ট্যাপিংটা ঠিক মতো কার্যকরী হয়নি, তাই এটা ফুটটা একটু চেপে ভিতরে ঢুকিয়ে দেবেন, ব্যাস। এবারে আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দেখুন সুন্দরভাবে সবগুলো দিয়ে দিলাম। আর এই যে বেরিয়ে গেছে দেখছেন, এটা আমার ডিফিকাল্টিতে তাড়াহুড়ো করতে গিয়ে এর স্ট্যাপিং দেওয়ার পরে মুখটা বন্ধ, এ তো পটল তো ভিতরে একটা গরম ভাবে ভিতর থেকে সব বেরিয়ে আসবে, দরকার নেই। এটা আমি আবারও দিয়ে দিলাম, দিয়ে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম অনেকটা, সবগুলোই প্রায় দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে সবজিটা রেডি হয়ে যাবে। যা মশলা টশলা দেওয়া দিয়ে দিলাম। এটা হচ্ছে পটলের, দেখুন গ্রিন ইয়েলো সংমিশ্রণ, সবজি ভেজে লাল করার কোনো প্রয়োজন নেই, এটা একটু ফুটে উঠলেই সবজিটি আপনার কমপ্লিট হয়ে যাবে। আপনি চাইলে একটুখানি ঢাকা দিতে পারেন, অল্প দু মিনিট ঢাকা দেবেন, সবজিটা রেডি। দেখুন কত সুন্দর লাগছে। আমি পাঁচ মিনিট লাগে, আমার একটু দেরি হয়ে গেল অন্য কাজের জন্য। আমার রেসিপিটি একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে আপনি দেখুন পুর ভরা পটলের দরমা। পটল দরমা অনেক খেয়েছেন, কিন্তু পুর ভরা পটল দরমা পাননি। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কি অসাধারণ লাগছে। দেখুন, এটা যাকেই দেবেন সে আরও চেয়ে খাবে। আসলে পটল পটল আলুর সবজি, পটল ভাজা, পটল চচ্চড়ি, পটলের দাম বেশি হলে তো পটলের আইটেম প্রচুর থাকে, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনাকে বারবার বানিয়ে খেতে হবে। কি অসাধারণ লাগছে দেখুন। এই হচ্ছে আমাদের পটলের পুর ভরা দরমা। হরে কৃষ্ণা।